দর্শকরা জানতে চায় শাকিব খান এবং অপু বিশ্বাস এনারা দুজন কি কম্পিটিশন করে নিজেদের ওয়েট লুজ করছে, সৌন্দর্য বৃদ্ধি করছে, স্টাইল বাড়াচ্ছে দিনকে দিন?
এই বিষয়ে না, এই বিষয়টা আসলে কিছু বলার নেই। আমরা তো আসলে সিনথেস বিউটি লাউঞ্জে আছি। কারণ ছোট্ট একটা মানুষ এত সুন্দর একটা ভালো লোকেশনে সে তার একটা বিজনেস প্রতিষ্ঠান দিয়েছে। আজকালকার সময় আসলে আ নিজের যোগ্যতায় একটা বিজনেস প্রতিষ্ঠান দেওয়া এটা অনেক সাহসের ব্যাপার। কারণ বিজনেস ভালো মন্দ হতেই পারে। আর বিশেষ করে পার্লার সেকশনের বিজনেসটা কিন্তু এখন একটা বড় ধরনের কম্পিটিশন হয়ে গেছে। কে কার থেকে বেশি করতে পারে। তার মাঝেও যে সেই সাহসটা করেছে, সো আমরা সকলেই মিলে তাকে এই সহযোগিতা করব নিউজের মধ্য দিয়ে, প্রচারণার মধ্য দিয়ে, যাতে এই সিনথিস বিউটি লাউঞ্জ এটা ঠিকানাটা আপু প্রপারলি বলতে পারবে। সো আপনারা সকলেই আসবেন।
দিদি, বিজনেস থেকে মনে পড়লো, আপনি আহ, প্রিন্স মামুনের সেলুন কিনা নিয়ে বেশ আহ, বিতর্ক হচ্ছে, এক একজন এক এক রকম কথা বলছে। এটা আপনার জায়গা থেকে আপনি যদি একটু ক্লিয়ার করে বলে দিতেন তো ভালো হতো।
আ আচ্ছা, আ প্রিন্স মামুনের স্যালনটা যেটা ছিল সেটি হচ্ছে, আ আপনাদেরকে আমি বলেছিলাম আ যে আমার আ এবং হচ্ছে গিয়ে কাজী মাহফুজ এবং আমাদের আ মাসুদ খান বিউটি জোন, যে নামটা আপনারা খুবই পরিচিত। তো মাসুদ ভাইয়ের সাথে আমার একটু কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়েছিল, যেহেতু আমি এটা বিজনেস প্রতিষ্ঠান এবং এটা আমি রান করব। আমি পরবর্তী সময় জানতে পারি যে প্রিন্স মামুন এবং হচ্ছে মাসুদ খান তারা দুজন এটার মালিকানা ছিলেন। এবং লাস্ট কিছুদিন আগে আমার একটা মিটিংও হয়েছে প্রিন্স মামুনের সাথে, যেটা এখন প্রিন্স মামুন নেই। প্রিন্স মামুনের যে অংশটুকু আছে সেটা আসলে আমি এবং কাজী মাহফুজ মিলে রান করব। আর মাহফ-, আ, আমাদের যে মাসুদ খান ভাইয়া আছেন উনি তো আছেনই। সো প্রিন্স মামুনের অংশটুকু এই মুহূর্তে এখন আমি বা কাজী মাহফুজ পরিচালনা করব।
আর
আরেকটা আরেকটা জিনিস যদি ক্লিয়ার করতেন ভালো হতো, আহ, সেটা হচ্ছে একজন আহ, জনপ্রিয় কোরিওগ্রাফার আছে, তিনি বলেছেন যে আপনাকে নাকি সে কোনো একটা কাজ থেকে বাদ দিয়েছে, তো ওই ঘটনাটার সত্যতা আসলে কতটুকু?
কথা বলছেন কেন ভাই আপনারা?
আ আসলে দেখেন, আমার পরিচয় তো চলচ্চিত্রের নায়িকা। এটা হচ্ছে গিয়ে আমার সবথেকে বড় পরিচয়। আমাকে যে দর্শকরা চেনেন তারা আমার পরিচয়টাই জানেন নায়িকা থেকে, এবং যে ব্র্যান্ড থেকেই আমাকে ডাকেন তারা কিন্তু অপু বিশ্বাসকেই ডাকেন। সো অপু বিশ্বাসকে ডাকার মাঝখানে একটা, আহ, পরিচিতি ব্যাপারটা থাকে, সেটা হয়তো বা যে কেউ হতে পারে। আমি ওনার কথাকে কখনোই, আহ, নেগেটিভ বলবো না। উনি আমার যথেষ্ট সিনিয়র একজন মানুষ, ওনাকে আমি সম্মান করি এবং, আহ, সম্মানের জায়গায় সারা জীবন উনি থাকবে। উনি হয়তো আবেগ বা আক্ষেপ থেকে বলেছে, বাট এটা কখনোই সত্য নয়। কারণ অপু বিশ্বাসের পরিচিতি আসলে নতুন করে দেওয়ার কিছু নেই। যেহেতু আমি বিশ বছর ধরে চলচ্চিত্র অঙ্গনে কাজ করছি এবং যে প্রোডাক্টগুলো এখন হচ্ছে হয়তো বা সেই প্রোডাক্টগুলোর বয়স হতে পারে পাঁচ বছর, দশ বছর। সো আমার অনেক আগের এক্সপেরিয়েন্স, তারা আমাকেই ডেকে নেয়। আর আমি তার কথাকে সাধুবাদ জানাই। আমি তার হয়তোবা ভালো লাগার কষ্টটাকে আমি সাপোর্ট করছি, যে উনি কষ্ট থেকে হয়তো বলতে পারে, বাট এটা সত্য নয়।
যেহেতু আপনি একজন শিল্পী আর এই ধরনের আহ, কথা, একটা নেগেটিভ কমেন্ট বা কিছু।
আপু আপনার।